খুশির খবর, দু হাজার ছাব্বিশে রাহুর রাশি পরিবর্তন, কারা হবেন ভাগ্যবান? রাহু আগামী বছরে কুম্ভ থেকে মকর রাশিতে প্রবেশ করবে, অর্থাৎ শনি নিজের রাশিতে। এই বিশেষ ট্রানজিট তিন রাশির জন্য নিয়ে আসবে সৌভাগ্য, সাফল্য, জীবনের তুঙ্গ নতুন মোড়। মিথুন রাশি, পরিবারে নতুন সহায়তা, প্রেম জীবনে ইতিবাচক পরিবর্তন, আর্থিক উন্নতি ও নতুন সুযোগ। স্বাস্থ্যের জন্য যত্ন নিন এবং সতর্ক তর্ক এড়িয়ে চলুন। মকর রাশি, রাহু ও শনির যুগল প্রভাব কর্মজীবনে বড় সাফল্য এনে দেবে। দীর্ঘদিনের প্রচেষ্টা ফল দেবে। আত্মবিশ্বাসে ভরপুর থাকবেন, নেতৃত্বে সুযোগ আসবে। ধনুরাশি, ভাগ্য ও পরিশ্রম একসঙ্গে কাজ করবে। বিদেশ ভ্রমণ, উচ্চশিক্ষায় সাফল্য সম্ভাবনা, পুরনো সমস্যা সমাধান হবে, মানসিক শান্তি ফিরে পাবেন। শনির রাশিতে রাহুর এই গমন দু হাজার ছাব্বিশ শুরু শুরু করবেন এক নতুন পরিবর্তনের অধ্যায়। এই তিন রাশি প্রস্তুত থাকুন সাফল্যের সোনালি সময়ের জন্য।